খুব খুশি লাগতেছে, কি বলবো আর। আমার খুব মামুনির জন্য কষ্ট লাগে, মামুনি অনেক কষ্ট করছে আমার জন্য, সারা রাত জেগেছিল আমি যখন আইসিইউতে ছিলাম। আমার খুব খুশি লাগছে, মামুনি অনেক খুশি যে আমি ব্যাটিং বা বাইরে যাচ্ছি।
আমি কখনো আশা করিনি আইসিইউ থেকে আমার বাবাটা আমার কাছে আসবে। ওদের সেবা, ভালোবাসা আমার বাচ্চাটাকে এই পর্যন্ত নিয়ে আসছে। আমি বাচ্চাটাকে নিয়ে বাসায় ফিরবো আজকে, আমার কত যে আনন্দ আমি বুঝাইতে পারবো না। ও না থাকলে আমার ঘরের দরজাটা বন্ধ ছিল, আজকে সেই দরজাটা খুলবে।
সোশ্যাল সোশ্যালি যদি আরিয়ানের মা কিন্তু জানেন যে আপনারা সিঙ্গেল মাদার, ওর বাবা নাই, তাকে একা একা কষ্ট করতে হয়। সেই সাপোর্টটাও যাতে আমি মানে দেশের বিত্তবান বা অন্য কাউকে আহ্বান জানাবো, তারা যদি কেউ ওনাদের সাপোর্টে এগিয়ে আসে, সেটাও কিন্তু ওদের জন্য আসলে গুরুত্বপূর্ণ।
পড়ালেখা চালিয়ে যাওয়ার জন্য আমরা চিকিৎসা তো দেখবই,
আমরা চিকিৎসার ব্যাপারটা আমরা দেখবো, কিন্তু ওদের মানসিক বা ফিনান্সিয়াল অন্যান্য নানা ধরনের সাপোর্টের বিষয় আছে, পড়ালেখার সাপোর্ট আছে ইত্যাদি, ভবিষ্যতে এগুলোর ব্যাপারেও যদি কেউ এগিয়ে আসে আমরা তাদেরকে স্বাগত জানাবো।
পড়ালেখার জন্য
মোট বিশ জন পেশেন্ট আসলে ওই দুর্ঘটনায় আমাদের এখানে পৌঁছেছিল, তারা মারা গেছে। বাকি ছত্রিশ জনের মধ্যে আজকে পর্যন্ত আরিয়ান সহ চৌত্রিশ জন আমরা তাদেরকে চিকিৎসা শেষে বাড়িতে পাঠাতে পারছি, আর বাকি দুজন এখন আমাদের কাছে রয়ে গেছে,
চৌত্রিশ জন, দুজন আছে, তাদের একজন হয়তো আগামী সপ্তাহ শেষে, আর একজনের আর একটু কিছু।
আর আর একটু পরে লাগবে।